রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের থেকেও বড় ডাক্তার হয়ে গিয়েছেন। পরিস্থিতি এমনই যে স্বর্গ থেকে আশঙ্কায় রয়েছেন ডক্টর বিধানচন্দ্র রায়, যে তার থেকেও বড় ডাক্তার রাজ্যে এসে গিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই মন্তব্য করলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। আজতাক বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মঙ্গলের এলিয়েনের ভাষা জানেন। তৃণমূলের অন্দরেই নাকি এ নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। আসলে হয়েছে কি, মুখ্যমন্ত্রীর রাজনীতির বাইরে অনেক কিছুই করে থাকেন। তিনি ছবি আঁকতে পারেন, তিনি কবিতা লেখেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতার বেশ কয়েকটি বইও রয়েছে। প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই বইমেলায় প্রকাশিত হয়। এছাড়া তিনি নাকি সঙ্গে বেশ কিছু ওষুধও রাখেন। প্রয়োজনে সেই সব ওষুধ তিনি দলের নেতাকর্মীরা অসুস্থ হলে দিয়েও থাকেন। এছাড়া তিনি নাকি ভালো রান্নাও করে থাকেন। এহেন বহুমুখী প্রতিভার অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নানা জল্পনা চাউর হয় দলেরই কর্মীদের মধ্যে। একবার ভাবুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি মঙ্গলের এলিয়েনের ভাষা বোঝেন তাহলে তো সাংঘাতিক বিষয় হবে। বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ সম্প্রতি এই নিয়ে মুখ খুলেছেন আজতাক বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
চুরি দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে পশ্চিমবঙ্গকে সর্বনাশ করবার জন্য যেমন ওনার নাম স্মরণীয় হয়ে থাকবে, তৃণমূলে মনে করে দেবে যে আমাদের যিনি নেতৃত্ব দিয়ে পশ্চিমবঙ্গকে শেষ করলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বিধানচন্দ্র রায়ও তিনিও কিন্তু স্বর্গে বসে তিনি চিন্তিত হয়ে পড়েছেন যে তাঁর থেকেও বড় ডাক্তার পশ্চিমবঙ্গে জন্মে গেছে। এটা খুব ভালো, যদি উনি এতটাই হতো ওনার ভাইপোর চোখ নিয়ে উনি কেন চিকিৎসা করলেন না, এটা আমাদের সবার খুব অভিমান। দেখুন, ডক্টর বিধানচন্দ্র রায় তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। বিধানচন্দ্র রায়ের পরে পশ্চিমবঙ্গ সত্যিই এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছেন যা সারা পৃথিবী জুড়ে আলোচনা হয়। তিনি ছবি আঁকতে পারেন, তিনি গান গাইতে পারেন, তিনি পিয়ানো বাজাতে পারেন, তিনি কবিতা বিতানের মতো রবীন্দ্রনাথের পরে এরা মোটা বই বার করতে পারেন, তিনি বিভিন্ন রকম সারা পৃথিবীর ভাষা তিনি জানেন। মঙ্গল গ্রহে নাকি যদি এলিয়েন থাকে সেই ভাষাও নাকি তিনি জানেন বলে তৃণমূলের অনেকেই লুকিয়ে লুকিয়ে দাবি করে। তো বাকি পড়েছিল ডাক্তারিটা আর ইঞ্জিনিয়ারিংটা। ইঞ্জিনিয়ারিংটা হয়তো উনি বলে দেবেন, তা বোধহয় বলেও দিয়েছেন।
কাশফুলের পাশবালিশ হতে পারে, কচুরিপানার কাপলেট হতে পারে, বা ফার্নিচারও করার কথা উনি নিদান দিচ্ছেন। তো এই কারণে চুরি দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে পশ্চিমবঙ্গকে সর্বনাশ করবার জন্য যেমন ওনার নাম স্মরণীয় হয়ে থাকবে, তৃণমূলও মনে করে দেবে যে আমাদের যিনি নেতৃত্ব দিয়ে পশ্চিমবঙ্গকে শেষ করলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বিধানচন্দ্র রায়ও তিনিও কিন্তু স্বর্গে বসে তিনি চিন্তিত হয়ে পড়েছেন যে তাঁর থেকেও বড় ডাক্তার পশ্চিমবঙ্গে জন্মে গেছে। এটা খুব ভালো, যদি উনি এতটাই হতো ওনার ভাইপোর চোখ নিয়ে উনি কেন চিকিৎসা করলেন না, এটা আমাদের সবার খুব অভিমান। তাহলে কি সত্যি এত বড় একজন ডাক্তারের তার ভাইপোর সঙ্গে মতানৈক্য স্পষ্ট, যাকে যে গরিব এমপি, যার গাড়ি নেই, বাড়ি নেই, জামা নেই, কাপড় নেই, কিছুই নেই নিজের, তিনি যা হলফনামা জমা দিয়েছেন, অথচ কোর্ট বলছে তার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির প্রায় 250 কোটি টাকার সম্পত্তি, যার কোনো হিসেব পাওয়া যাচ্ছে না। আমি বলছি না, কোর্ট বলছে। অথচ তিনি আমেরিকার এমন হাসপাতালে চিকিৎসা করাতে যান যেখানে টাটা বিড়লারাও এত খরচ যেতে ভয় পায়। যিনি ঝড় বৃষ্টি হয়ে গেলে অল সেন্টস কোম্পানির 7,000 8,000 টাকার টি শার্ট পরে ডায়মন্ড হারবারে গরিব মানুষের দুঃখ দেখতে বেরোন, গেঞ্জিটার দামই অত। তো যাই হোক, আমার মনে হয় এই বিরাট গণ্ডগোল লেগে গেছে, আর এটাতে পশ্চিমবঙ্গের মানুষের কোনো উপকার হচ্ছে না। আসলে এরা যা গণ্ডগোলই হোক না কেন।
না, মদন মিত্র কালকে বলেছেন যে মুখ্যমন্ত্রী ডায়াগনোসিসটা ভালোই করতে পারেন,
তাহলে মদন মিত্র তো অসুস্থ ছিলেন, মদন মিত্র নিজে মুখ্যমন্ত্রীর হাসপাতালে ভর্তি হননি কেন?
এটা ওনার ঈশ্বর প্রদত্ত ক্ষমতা বলে বলেছেন।
তো সেই ঈশ্বর প্রদত্ত ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় মদন মিত্রের উপরে বর্ষাননি। তার মানে মদন মিত্র এই দলে যেভাবে তিরস্কৃত হয়ে রয়েছেন, এতদিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রথম থেকে যারা লড়াই করেছিলেন তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে, মদন মিত্র নিজেই তাহলে ইনডিরেক্টলি মেনে নিলেন যে উনি অসুস্থ ছিলেন, আমি মদন মিত্রবাবুর সুস্থ শরীর খুব দ্রুত কামনা করছি। কিন্তু মদন মিত্র এত বড় ডাক্তার, যখন পরেশ পাল, যে আমাদের বিজেপির কর্মী অভিজিৎ সরকার, তাকে যেভাবে খুন করা হয়েছিল, সেইখানে যার নাম জড়িয়ে রয়েছে, এবং যে পরেশ পাল ঘোর শত্রু ছিলেন এই শ্রেয়া পাণ্ডে শ্রেয়া পাণ্ডের বাবা প্রয়াত সিনিয়র নেতা মন্ত্রী তৃণমূলের সাধন পাণ্ডের, তারই আবার ইলেকশন কমিটিতে তাকে রাখা হয়েছে। সুপ্তি দেবী জানতেন, যিনি প্রার্থী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের প্রার্থী, যে তাঁর স্বামী সাধন পাণ্ডেকে তুলোধনা করতেন যে লোকটি, বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে খুনে যাদের যাদের নাম বারবার উঠে এসছে তার মধ্যেই পরেশ পালের নাম ছিল। তো বোঝাই যাচ্ছে এই দলটা কাদের নিয়ে চলতে চায়। এবং আমি মদনবাবুকে বলবো যাই হোক, যে আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন না, আবার প্রমাণিত হলো। কারণ যদি হতো আপনার কথাতেই যিনি ঈশ্বর প্রদত্ত ডাক্তার মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আপনার চিকিৎসাটা করলেন না, বড় খারাপ লাগে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি পশ্চিম বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের থেকেও বড় ডাক্তার হয়ে গিয়েছেন। পরিস্থিতি এমনই যে স্বর্গে থেকে আশঙ্কায় রয়েছেন ডক্টর বিধানচন্দ্র রায়, যে তার থেকেও বড় ডাক্তার রাজ্যে এসে গিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই মন্তব্য করলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। আজতাক বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মঙ্গলের এলিয়েনের ভাষা জানেন। তৃণমূলের অন্দরেই নাকি এ নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। আসলে হয়েছে কি, মুখ্যমন্ত্রী রাজনীতির বাইরে অনেক কিছুই করে থাকেন। তিনি লেখালেখি করেন, ছবি আঁকতে পারেন। ইতিমধ্যেই তার অনেকগুলো কবিতার বই প্রকাশ পেয়েছে বইমেলাতে। প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই বইমেলায় প্রকাশিত হয়। এছাড়া তিনি নাকি সঙ্গে বেশ কিছু ওষুধও রাখেন। প্রয়োজনে সেই সব ওষুধ তিনি দলের নেতা কর্মীদেরকে অসুস্থ হলে দিয়েও থাকেন। এছাড়া তিনি নাকি ভালো রান্নাও করে থাকেন। এহেন বহুমুখী প্রতিভার অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নানা জল্পনা চাউর হয় দলেরই কর্মীদের মধ্যে। একবার ভাবুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি মঙ্গলের এলিয়েনের ভাষা বোঝেন তাহলে তো সাংঘাতিক বিষয় হবে। বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ সম্প্রতি এই নিয়েই মুখ খুলেছেন। নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।